Hi hi hi, hello hello hello. কোথায় সবাই? আজকে বহুদিন পরে আমি লাইভে চলে এসেছি। Okay, Jasbir Singh, hi hi.
ওকে ওকে, আচ্ছা। Jasbir Singh hi hi, Dilip Mishra hi hi, Shankar Mahapatra অনেকদিন পরে, বাট সাউন্ড ক্লিয়ার করো। হ্যাঁ, আমি একটু আস্তে আস্তে কথা বলছিলাম, আসলে অনেকদিন করি না তো, that's why আমি অনেকদিন পরে এসেছি। সো মানে জাস্ট দেখছিলাম তোমাদের আমাকে মনে আছে কিনা, আর কিছু না। তোমরা কেমন আছো সবাই বলো। Somnath Das hello hello Somnath. Samya, আমাকে আন্টি মনে হচ্ছে দেখে, বাট it's okay, তোমরা যে যেভাবে মনে করো করো, কোনো বিষয় না। আমি আন্টি, ঠিক আছে, আন্টিই বলো। তবে বলো তোমরা সবাই কেমন আছো? অনেক দিন পরে, মিনিমাম দশ থেকে এগারো মাস পরে আমরা এসেছি, আমি এসেছি, সরি আমি এসেছি তোমাদের কাছে, আর তোমরাও হিসেব মতো তোমরাও এসছো, আমার লাইভে জয়েন করেছো। তো অনেক দিন পরে। আপনার জামাই নেই? না, আমার ছেলে মেয়েই হয়নি, আমার জামাই কোথা থেকে আসবে? আচ্ছা খুব ভালো, কিন্তু তুমি? আমিও ভালো আছি, মোটামুটি ভালো আছি, চলে যাচ্ছে। কিছু প্রবলেম ছিল আমার চ্যানেল, আমার এই যে চ্যানেলটা, এখানেও অনেক প্রবলেম হচ্ছিলো। আমি লাইভে এলে কারোর কাছে নোটিফিকেশান যাচ্ছিলো না, অনেক প্রবলেম হচ্ছিলো। সেই কারণে আমারও মানে একটুখানি আমি ডাউন ফিল করছিলাম, সো তাই করছিলাম না। তো বাড়ি থেকে সবাই, মানে স্পেশালি আমার মা বোঝালো, বললো ঠিক আছে, তখন খারাপ গেছে তো কী হয়েছে, এখন তো ভালো হতেও পারে, তো চেষ্টা কর, চেষ্টা করতে ক্ষতি কোথায়, তাই এলাম। তারপর বলো তোমাদের লাঞ্চ হয়ে গেছে সবার? অনেকদিন পর এসছি। কি হলো, কোথায় গেলে সবাই আবার? আচ্ছা, আমি আমি আজকে খেয়েছি হচ্ছে মাছের ঝোল, ভাত আর পটল ভাজা, আলু ভাজা। তুমি কি খেয়েছো?
আচ্ছা, আমি এখনো ডিউটি করছি। আর কি করা যাবে, ডিউটি করো। আমি অনেক দিন পর এসেছি, মানে আমার চ্যানেলে একটুখানি গিয়ে দেখো যে মিনিমাম দশ এগারো মাস তো হবেই, তারপরে এলাম। আসলে আমার অ্যাকাউন্টে প্রবলেম চলছিল, লাইভে এলে কারোর কাছে নোটিফিকেশান যাচ্ছিল না, অনেক প্রবলেম হচ্ছিল, মানে রিচ ডাউন হয়ে গেছিলো, অনেক প্রবলেম হচ্ছিলো। সেখানে আমি একটু ডিমোটিভেট হয়ে গেছিলাম, তাই। বাট ঠিক আছে, যা হবে দেখা যাবে, চেষ্টা তো করা যাক। এবার থেকে প্রতিদিনই দুপুরবেলা ভাবছি লাইভে আসবো, যেরকম যেরকম আগে। আচ্ছা, তোমার ওখানে গরম কেমন? আজকে ভালোই গরম লাগছে। আজকে ভালোই গরম লাগছে। তোমাদের ওখানে কিরকম গরম?
এবার থেকে ভাবছি প্রতিদিন দুপুরবেলা লাইভে আসবো, বাট আমি সবাইকে আপডেট দিয়ে দেবো যে আমি কখন লাইভে আসছি। মানে আগের দিন রাত্রে আমি বলে দেবো আমি কখন লাইভে আসবো পরের দিন, তো তোমরা সেই বুঝে সবাই জয়েন করে যাবে, তারপর অনেক গল্প করতে পারবো। আচ্ছা, বোনের থেকে কিছু কম নয়, বুঝলাম। ঠিক আছে, চলো ডিউটি করো তুমিও, আমিও আজকে তাড়াতাড়ি চলে যাচ্ছি। কালকে থেকে অনেকক্ষণ টাইমের জন্য, মানে অনেকক্ষণ টাইম নিয়ে আসবো, অনেক অনেক গল্প করবো তোমাদের সাথে, কারণ অনেক গল্প বাকি। মিনিমাম এক বছর তোমাদের সাথে কথা হয়নি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। Love you all, take care, bye bye. আবার কালকে দেখা হচ্ছে।